মানুষ তার প্রিয় মানুষ বা পছন্দের কোনো জিনিসকে সব সময় আগলে রাখতে চায়, যাতে সেটি তার কাছ থেকে দূরে চলে না যায় বা হারিয়ে না যায়। কিন্তু এই আগলে রাখতে গিয়ে কখন যে আটকে রাখতে শুরু করে তা হয়তো সে অনুভব করতেও পারে না। অনুভব করতে পারে তার প্রিয় মানুষটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। গত ভিডিওতে আরএফএল থেকে যে তাওয়াটা কিনেছিলাম, তা আজকে হচ্ছে সেই তাওয়ার উদ্বোধন হতে যাচ্ছে। তো তাওয়াতে যে স্টিকারটা লাগানো ছিল সেটা যদি আমি এমনিতে উঠাতে যেতাম তাহলে দেখা যেত স্টিকারটা পুরোটা উঠে আসতো না, কারণ অনেক বেশি পরিমাণে আঠা থাকে। তাই আমি তাওয়াটা হালকা একটু চুলায় দিয়ে গরম করে নিয়েছি। হালকা একটু গরম হলে স্টিকারটা খুব সুন্দরভাবে উঠে চলে আসে। তো এখন আমি কিন্তু একটা তারের মাজনি দিয়ে সুন্দরভাবে মেজে নিচ্ছি তাওয়াটা। আর এই তাওয়াটা কেনার একটাই সুবিধা, আপনি কিন্তু স্টিলের মাজনি দিয়ে যত খুশি তত এটাকে ঘষে মেজে পরিষ্কার করতে পারবেন। তো আজকে হচ্ছে আমি পরোটা বানাবো। বাসায় না আমার একটু ছানা ছিল, মানে দুধ জাল করতে গিয়ে দেখলাম দুধটা কেমন যেন একটু ছানা ছানা হয়ে গিয়েছে। তো সেটাকে আমি পুরোপুরি ছানা করে নিয়েছি। তো চিন্তা করলাম ছানাটা দিয়ে কি করা যায়। তো আজকে হচ্ছে মানে মন গড়া রেসিপি করব, ছানার পরোটা বানাবো। মাঝে মাঝে কোনো রেসিপি ছাড়া নিজের মন মতো এটা সেটা দিয়ে কিন্তু অনেক জিনিসই বানিয়ে ফেলি। তো কিছু কিছু সময় তো খেতে ভালো হয়, তো কিছু কিছু সময় কিন্তু খেতে খুব একটা ভালো হয় না। তো আজকের পরোটাটাও কিন্তু সেরকম, আমি আমার ইচ্ছে মতো জিনিস দিয়ে পরোটাটা বানাচ্ছি। তো প্রথমেই হচ্ছে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি, তারপর একটু রসুন কুচি করে দিয়েছি, মানে গ্রেট করে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ধনে পাতা, আর এখানে দিয়েছি চাট মশলা আর হচ্ছে জিরার গুঁড়ো। তারপরে যে ছানাটা ছিল সেই ছানাটাকে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। তো ছানাটা যেহেতু আমার ডিপ ফ্রিজে রাখা ছিল তাই একটু পানি পানি হয়েছিল, তো আমি আর পানিটা চিপে নেইনি। এর জন্য আমি যখন পরোটাটা বেলতে গিয়েছি তখন একটু কষ্টই করতে হয়েছে। আর এই ধরনের পুর ভরা পরোটাগুলো বানাতে আমার সবসময় অনেক বেশি ভেজাল মনে হয়, হ্যাঁ, কিন্তু পরোটাটা খেতে খুব ভালো হয়েছিল।
আমার গত ভিডিওতে আমার আরএফএল থেকে কেনা জিনিসগুলো সবাই অনেক বেশি পছন্দ করেছেন। তার মধ্যে ছিল এই তাওয়াটা একটা। এই তাওয়াটার জন্যই কিন্তু আমি আরএফএল বেস্ট বাইয়ে গিয়েছিলাম। তো গিয়েই কিন্তু আরও বেশ কিছু জিনিস আমি কিনে এনেছি। তো এই তাওয়াটা বেসিক্যালি আমি কিন্তু কিনেছি পরোটা করার জন্য। আমার যেই আগের তাওয়াটা আছে সেটাতে পরোটা করতে গেলে দেখা যায় তেলটা একদম চারপাশে চলে যায়, মানে পরোটার নিচে যায় না, মানে মাঝখানটা একটু উঁচু টাইপের। তো এটাতে পরোটা ভাজতে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হয়েছে, খুব সুন্দরভাবে পরোটাটা ভাজা গিয়েছে। তো যদি সুবিধা অসুবিধার কথা বলেন, ননস্টিক প্যান ভালো না স্টিলের প্যান ভালো? অবশ্যই স্টিলের প্যান ভালো। ননস্টিক প্যান ইউজ করলে যেমন আমাদের স্বাস্থ্যের ঝুঁকি থাকে, এ ধরনের স্টিল বা অ্যালুমিনিয়ামের প্যানে কিন্তু সেটা থাকে না। কিন্তু হ্যাঁ, ননস্টিক প্যানে যেমন আপনার খুব একটা কষ্ট করতে হবে না, খুব সুন্দরভাবে রুটি পরোটা আপনি ছেঁকে নিতে পারবেন। আর ধোয়াধুয়িতেও খুব একটা কষ্ট নেই যতদিন সেটা নতুন থাকে। কিন্তু একসময় কিন্তু সেটা ননস্টিকের যে ভাবটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু অনেকটা অসুবিধায় পড়তে হয়। তো এই স্টিলের প্যানটাতে কিন্তু খুব সুন্দরভাবে পরোটা ভাজা গিয়েছে, এমনকি রুটিও ভাজা গিয়েছে। তো ডিমটাও ভেজে দেখছি, ডিমটাও কিন্তু খুব সুন্দর করে মানে তেল থেকে উঠে এসেছে, মানে ননস্টিকে যেমন প্যানের গায়ে লেগে যায় না, এটাতেও কিন্তু লেগে যায়নি। শুধু একটা অসুবিধার কথা বলবো, যখন ভাজাভুজির কাজ করা হয় এটার চারপাশটা একটু লালচে কালার হয়ে যায়, কিন্তু আপনি যদি রান্নার পরপর সেটা আবার তারের মাজনি দিয়ে মেজে ফেলেন তখন কিন্তু সেই লালচে ভাবটা চলে যায়। এর জন্যই কিন্তু এই প্যানটা কেনা, যে আমি হচ্ছে তারের মাজনি দিয়ে যদি লাল হয়ে যায় বা কালার ডিসকালার হয়ে যায় তখন কিন্তু আমি মাজনি দিয়ে সুন্দর করে ঘষে মেজে এটাকে ক্লিন করতে পারবো। আর আপনারা চাইলে কিন্তু স্টিলের বদলে কাস্ট আয়রনের তাওয়া বা প্যানগুলো ইউজ করতে পারেন, সেটা কিন্তু আরও ভালো হয়। এখন কিন্তু অনলাইনে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কাস্ট আয়রনের জিনিস পাওয়া যায়। তো আমি হচ্ছে পরবর্তীতে মাথায় এসেছে যে আমি কাস্ট আয়রনেরটা কিনলে মনে হয় বেশি ভালো হতো। তো এটাও কিন্তু খারাপ না, এটাতেও খুব সুন্দরভাবে পরোটা ডিম ভাজি করা গিয়েছে। তো এই যে দেখুন পরোটাগুলো আজকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আর দুটো ডিম পোচ করে নিয়েছি। আজকে একটু মশলাদার ডিম পোচ করেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আম কেটে নিয়েছি, আমি আরএফএল থেকে যেই ছোট্ট সার্ভিং ডিশটা কিনেছিলাম সেটাতে কিন্তু আমটা নিয়েছি। অনেকে আছে নতুন জিনিস কিনে শোকেসে তুলে রাখে, কিন্তু আমার নতুন জিনিস কেনার পরে মনে হয় যে কখন সেটা ইউজ করব, আমার শান্তি লাগে না এটা উপরে তুলে রাখতে। মনে হয় জিনিসটা কিনেছি যদি ইউজ না করেই মারা যায় তখন তো আফসোস থেকে যাবে। তো এই যে আমি না দুই রকমের ডিম পোচ করেছিলাম। আরহামের বাবা কিছুদিন যাবৎ মানে ডিমের কুসুমটা যে নরম থাকে সেভাবে খেতে চায় না, তো এর জন্য হচ্ছে একটা কুসুম একটু শক্ত রেখেছিলাম আর একটা একটু নরম রেখেছিলাম। কিন্তু সে বেছে বেছে আমারটাই হাত দিল, বলল যে আজকে তার নরম কুসুমেরটা খেতে ইচ্ছা করছে, কি আর করা। তো সে আমারটা খেয়ে নিয়েছে, আমি হচ্ছে একটু শক্ত কুসুমেরটা খেয়েছি। আমার আবার ডিম পোচ না একটু কুসুমটা যদি হালকা নরম থাকে সেটা খেতে ভালো লাগে।
তো নাস্তা শেষ করে নিয়েছি, আর পরোটাটা তো আগেই বলেছি অনেক বেশি মজা হয়েছিল, চা দিয়ে খেতে খুব ভালো লেগেছে। তো ছানা ছাড়াও কিন্তু আপনারা শুধু মশলা দিয়ে এভাবে পরোটা বানাতে পারেন, তো সেটা কিন্তু চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তা আমি এর পিছনে যে স্টিকারটা ছিল সার্ভিং ডিশের পিছনে, সেটাকে তোলার চেষ্টা করছিলাম, মানে এত শক্ত মানে আঠা ছিল, মানে উঠতেই চাচ্ছিল না, খুব কষ্ট করে উঠাতে পেরেছিলাম, মনে হয় একটা আরেকটা তুলতে পারিনি। তো নাস্তার পরপরই থালা বাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছি, কারণ কিছুদিন যাবত আমাদের বাসায় পানির অনেক বেশি সমস্যা করছে। আমাদের বাসার সামনেই হচ্ছে রাস্তার কাজ চলছে, এর জন্য হচ্ছে পানির লাইন কেটে দিয়েছে, এর জন্য পানির একটু কষ্ট করতে হচ্ছে। নাবিলা জামান আইডি থেকে আপু আমি যে আরএফএল বেস্ট বাই থেকে সার্ভিং ডিশটা কিনেছিলাম সেটা খুব পছন্দ করেছে। তো আপু বলেছে আপু খুঁজে দেখবে আপুদের শপে পাওয়া যায় কি না। আসলে আরএফএল বেস্ট বাই না মানে এক এক শপে এক একটা জিনিস পাওয়া যায়, সব জায়গার মানে শাখাতে কিন্তু সব কিছু থাকে না। যেমন আমাদের এই ব্রাঞ্চেই কিন্তু অনেক জিনিস নাই, আবার কিছু কিছু ব্রাঞ্চে অনেক কিছু পাওয়া যায়। আর তাওয়াটাও এখন ধুয়ে রেখে দিব। প্রত্যেকটা জিনিসই যত্নে ভালো থাকে, সেটা আপনাদের সম্পর্কে হোক আর জিনিসপত্রের যত্নে হোক। প্রত্যেকটা জিনিস আপনি যদি যত্ন নেন তখন দেখবেন সেটার স্থায়িত্ব অনেক বেশি হবে। আপনার পরিবার বা আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক কীরকম সেটা কিন্তু অনেকটাই নির্ভর করবে আপনার যত্নের উপরে। আপনি যদি আপনাদের সম্পর্কের যত্ন নেন তাহলে সেটা কিন্তু চিরস্থায়ী হবে, আর যদি যত্নটা ঠিকমতো না নিতে পারেন সেই সম্পর্কেই কিন্তু ফাটল দেখা দেয়। ঠিক তেমনি আমাদের ব্যবহারের বা পছন্দের জিনিসগুলোর যদি আমরা ঠিকমতো যত্ন নেই তাহলে দেখবেন সেই জিনিসগুলো বছরের পর বছর জুড়ে থাকবে। তো আজকে চিন্তা করলাম ডাইনিং টেবিলের কাপড়টা একটু চেঞ্জ করে দিই। বেশ অনেক দিন হয়ে গিয়েছে এই কাপড়টা বিছিয়েছি, এটা কিন্তু আমি পহেলা বৈশাখের সময় দিয়েছিলাম টেবিলে, তো দেখতে আর ভালো লাগছিল না এক জিনিস বারবার। তো এর জন্য চিন্তা করলাম আমি হচ্ছে উপরের যে প্লাস্টিকটা দেয়া থাকে সেটাকে টেবিলে থাকা অবস্থায় একটু সাবান পানি দিয়ে মুছে নিচ্ছি, তাহলে আর ধোয়ার প্রয়োজন হবে না। আমি সুন্দর করে একদম ভালো করে ক্লিন করে নিব। আমি যখন টেবিলের এই কাপড়গুলো কিনেছিলাম আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম, তারপরেও কিন্তু অনেক আপুরা জানতে চেয়েছিলেন যে আমি আমার ডাইনিং টেবিলের কাপড়গুলো কোথা থেকে কিনি। আসলে দেখা যায় আমি এখন পর্যন্ত আমার ডাইনিং টেবিলের জন্য মানে টেবিলের কোনো ক্লথ এখন পর্যন্ত কিনিনি, মানে বিভিন্ন রকমের কাপড় কিনে কিনে বানিয়েছি বা আমার শাশুড়ি মার ছিল সেরকম কাপড় দিয়েই কিন্তু আমি এই টেবিল ক্লথ মানে বানিয়ে থাকি, কারণ আমার টেবিলের সাইজটা কিন্তু বেশ ছোট। আমার এই টেবিলটা হচ্ছে চার চেয়ারের টেবিল, কিন্তু তুলনামূলক টেবিলটা একটু ছোট। এর জন্য রেডিমেড যে টেবিল ক্লথ পাওয়া যায় সেটা যদি আমি কিনি এই টেবিলের জন্য বেশ বড় সাইজ হয়ে যায়। এর জন্য দেখা যায় বেশিরভাগ সময় আমি আলাদা করে কাপড় কিনে আমি ক্লথ বানিয়ে নিই।
যে টেবিল ক্লথটা আমার এতদিন বিছানো ছিল আর ঈদের সময় আমি বিছিয়েছিলাম, আপনারা দেখেছেন, এই টেবিল ক্লথ দুইটা কিন্তু আমি যে বিছানার চাদর পাওয়া যায় সিঙ্গেল চাদর, সেই চাদর কিনে তারপরে হচ্ছে লেস দিয়ে বানিয়েছিলাম। আমি কিন্তু এই চাদরগুলো মাত্র দুইশো টাকা করে কিনেছিলাম, আর লেসটা খরচ পড়েছিল সম্ভবত এক থেকে দেড়শো টাকার মতো। তো এই অল্প খরচের মধ্যেই কিন্তু আমি খুব সুন্দর একটা টেবিল ক্লথ বানিয়ে নিয়েছিলাম। আর আজকে যে এক কালারের ভিতরে টেবিল ক্লথটা বিছিয়েছি, এটাও কিন্তু একটা বিছানার চাদর। বিছানার চাদর হলো বিছানার চাদর হিসেবে কখনো ইউজ করা হয়নি, এগুলি হচ্ছে গার্মেন্টসের যে কাপড়গুলো পাওয়া যায় সেগুলো থান হিসাবে আমাদের বাসায় ছিল। তো সেগুলো কেটে কেটেই হচ্ছে আমি টেবিল ক্লথ বানিয়েছি, তারপর টি টেবিলের কাপড় বানিয়েছি, আরও বিভিন্ন জিনিস বানিয়েছি। এগুলো হচ্ছে গজ কাপড় হিসেবে আমার শাশুড়ি রেখেছিল। তো আজকে এক কালারের ভিতরে টেবিল ক্লথটা দিয়েছি, বেশ অনেক দিন হচ্ছে প্রিন্টের ইউজ করেছি। আজকে একটু সিম্পলভাবেই টেবিলটা গুছিয়েছি। আর যেহেতু টেবিলটা আমার ছোট, আমি সবসময় চেষ্টা করি একটু সিম্পল করেই টেবিলটা রাখার জন্য, কারণ অনেক বেশি জিনিস যদি আমি ডাইনিং টেবিলে রেখে দিই তখন দেখা যায় খাবার সময় জিনিসগুলো আবার সরিয়ে নিতে হবে আর দেখতেও কিন্তু ভালো লাগে না। তো এর জন্য সবসময় আমি সিম্পল কিছু দিয়েই আমার ডাইনিং টেবিলটা অর্গানাইজ করি। তো ডাইনিং টেবিলের সাথে আমি হচ্ছে ওভেনের কাপড়গুলোও চেঞ্জ করে দিলাম। তো ওভেনের কাপড়গুলো চেঞ্জ করে ওভেনের উপরেও জাস্ট কিছু ডেকোরেশনের জন্য জিনিস রেখে দিয়েছি। আর এই ওভেনটার উপরে হচ্ছে আমার সবগুলো ফলের ঝুড়ি রাখি, যেহেতু এখন আমের সিজন, অনেক বেশি ফ্রুটস আনা হয়, মানে আম আনা হয়, দুই তিনটা ফলের ঝুড়ি লাগে, তো এর জন্য হচ্ছে একসাথে আমি ফলের ঝুড়িগুলো রেখে দিয়েছি। আর এই যে আমার সিম্পল টেবিলের লুক কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে আমার এবারে টেবিলের লুকটা। আসলে প্রত্যেকটা লুকই একটা অন্যরকম সৌন্দর্য বহন করে। আমি যখন আমার বাসার কোনো একটা জায়গায় নতুন করে ডেকোরেশন করি, কয়েকদিন যাবৎ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখি। আসলে এটা না মনের যেমন শান্তি লাগে, চোখেরও কিন্তু একটা শান্তি লাগে। তো কিছুদিন আবার দেখতে দেখতে তখন কিন্তু আবার বিরক্ত হয়ে যাই যে একরকম ডেকোরেশন আর ভালো লাগছে না, তখন কিন্তু আবার চেঞ্জ করে নেই। তো টেবিলের লুক তো চেঞ্জ করা হয়ে গেল। আর এই ভিডিওটা কিন্তু আরেক দিনের ভিডিও ফুটেজ ছিল। তো আজকে হচ্ছে আরহামের জন্য বেনানা আর হচ্ছে চকলেট প্যানকেক বানাবো। তো প্যানকেক কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো সাথে একটু বেনানা দিয়ে দিলে জিনিসটা খেতে কিন্তু আরও বেশি ভালো হয়। তা আরহাম প্যানকেক দেখা যায় মাঝে মাঝে খুব পছন্দ করে খায়, মাঝে মাঝে একদমই খেতে চায় না। আসলে বাচ্চারা মনে হয় এমনই, কখনো কোনো জিনিস পছন্দ হলে দেখা যাবে অনেকটুকু খেয়ে নেবে, তো এর পরবর্তী দিন যদি সেটা আবার দেয়া হয় তখন কিন্তু একটুও খেতে চাইবে না। তো আজকেও কিন্তু ঠিক তেমনই হয়েছে, প্যানকেক এত কষ্ট করে বানিয়ে দিয়েছি, সে শুধু ছোট এক পিস প্যানকেক খেয়েছে আর খায়নি। আর একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলো প্যানকেক হয়। তো গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন যে আমি আরহামকে কেন দেখাই না। আসলে আরহাম এখন আমার চেয়ে বেশি ব্যস্ত থাকে, ওকে দেখানো <laughs> ইম্পসিবল হয়ে যায়।
তো এই প্যানকেকটা বানানো কিন্তু খুবই ইজি। আমি কিন্তু ব্লেন্ডার জারে একটা কলা, ডিম, চিনি, দুধ একসাথে দিয়ে দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি ছোট থাকে, মানে দুই বছরের নিচে থাকে, তাহলে চিনি না দেওয়াটাই ভালো, কলার মিষ্টিতেই হয়ে যাবে। আর মিষ্টি কম হলে আপনারা চাইলে দুই একটা খেজুর অ্যাড করতে পারেন। তো আরহামকে যেহেতু এখন মাঝে মাঝেই চিনির আইটেম দেয়া হয়, তাই একটু চিনি অ্যাড করেছি, তা না হলে চিনিটা না দেওয়াই ভালো। আর আরেকজন আপু আমি কোন ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করি সেটা দেখতে চেয়েছিলেন, তো সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।